রবিবার সন্ধ্যা 6টা নাগাদ সাগর মেলার কচুবেড়িয়া পয়েন্টে পুলিশের অস্থায়ী ক্যান্টিনে ভয়াবহ আগুন লেগে যায়। হোগলা ও বাঁশ দিয়ে তৈরি হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। তবে আশ্চর্যজনকভাবে আগুনের মাঝে প্রচুর গ্যাস সিলিন্ডার মজুদ ছিল, যা একটি বড়সড় দুর্ঘটনার সম্ভাবনা তৈরি করেছিল। তবে দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়লেও দমকল বাহিনীর সঠিক সময়ে হস্তক্ষেপের কারণে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে পরিস্থিতি এখন সম্পূর্ণ স্বাভাবিক। এটি ছিল এক মুহূর্তের তীব্র চাপের পরিস্থিতি, তবে সকলের দ্রুত এবং সঠিক পদক্ষেপে বড় বিপদ থেকে রক্ষা পাওয়া গেছে। Bureau report, Bangla digital TV.
আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
এখান থেকে জল গরম করা।